Hi, welcome back to the channel সবাইকে। তোমরা যারা আজকে আমাদেরকে প্রথমবার দেখছো, হাই গাইজ, আমি ঝিলিক চক্রবর্তী রাহা, আমার হাজব্যান্ড তন্ময় দুবাই থেকে। আজকে আমরা অনেক দিন পর দুজনে একসাথে ছুটি পেয়েছি, তাই আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম আজকের দিনটাকে খুব সুন্দর করে কাটাবো। আজকে রবিবার ছিল, বুঝেছো? সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম আগে সঙ্গীতা ব্রেকফাস্ট করব বলে। গিয়ে তো মাথায় হাত, দেখি বাইরে থেকে কিউ, মানে রবিবার আর একদম ক্রিসমাসের টাইম, মানে সবাই মানে একদম সকালবেলা থেকে উঠেই একদম আনন্দ শুরু আর কি সবার মধ্যে। তো প্রথমে ভাবলাম অন্য কোথাও যাব, তারপর ভাবলাম না, সঙ্গীতার নাম করে যখন বেরিয়েছি সঙ্গীতাই আসি। আমরা থার্টি নাইনে ছিলাম কিউতে, বাট যাই হোক দশ পনেরো মিনিট ওয়েট করার পরই আমরা নিজেদের মানে পেয়ে গেছিলাম, ভেতরে ঢুকতেও পেয়েছি।
বাবু তোমার চোখটা ফুলে গেছে তো শুনু,
আমার চোখটা দেখো কিরকম অ্যালার্জি হয়ে গেছে।
কেন হয়েছে অ্যালার্জি?
চোখে অ্যালার্জি, গালে অ্যালার্জি, কপালে খালি চুলকানি, অ্যালার্জি।
কেন হয়েছে গো এরকম?
কিছুতেই বুঝতে পারছি না কেন হয়েছে, বাট এখন মনে হচ্ছে ডিম থেকে হচ্ছে। ডিম, ডিম মানে ডিম যদি আমি না খেতে পারি, আমাকে যদি ডিমটা আমার জীবন থেকে বাদ দিতে হয়, আমি তো বোধহয় আধা মরে যাবো।
আহারে শুনে খুব কষ্ট হচ্ছে গো।
আমি আধা মরে যাবো। আমার প্রাণ হচ্ছে ডিম, কিন্তু আমার মনে হয় ডিম থেকে আমার অ্যালার্জি হচ্ছে। দু মাস ধরে আমি ভুগছি এই অ্যালার্জি নিয়ে, কিন্তু কিছুতেই বুঝতে পারছি না কিসে হচ্ছে।
আর তোমার এবার তোমার সামনে আমি ডিম সিদ্ধ, ডিম ভাজা, ডিমের পোচ, ডিমের ঝোল,
আড়ি আড়ি করে দেবো,
হাফ বয়েল ডিম, ভাল লাগবে তোমার?
আমি করে দেবো তোমাকে, কোনো অসুবিধা নেই। আমি খাবো না, আমি তোমার সামনে মাটন খাবো, আমি মটন খাবো।
সবাই জানে যে আমি ডিম পাগল মেয়ে, আমার কাছে তোমরা যা খুশি রেখে দাও, আমি ডিমটাই আগে চুজ করব। আর সেই মেয়ের যদি ডিমে অ্যালার্জি হয় তার মনের ভেতরে কি হয় বুঝতেই পারছো। তন্ময় ওই জন্য মাঝে মধ্যে আমাকে একটুখানি টিজ করছে। যাই হোক, মাঝে মধ্যে খাবো, হয়তো মাসে একবার বা দুবার খেতেই পারি, তাই না বলো? তারপর ওখান থেকে তন্ময় খেলো মিনি টিফিন, আর আমি খেলাম মশালা দোসা, খেয়ে চলে এলাম লুলু। আজকে মাটন নিয়ে যাব। একসাথে যেহেতু আমরা লাঞ্চটা করতেই পারি না, ডিনারটা তাও একসাথে করি মাঝে মধ্যে, বাট লাঞ্চটা তো একদমই হয় না। আমার মর্নিং শিফট হলে আমরা একসাথে ডিনার করতে পারি ডেলি, আর যদি আমাদের আমার আফটারনুন শিফট হয় তখন আমাদের মুশকিল হয়ে যায়। তন্ময় আমার জন্য ওয়েট করে, রাত্রেবেলা যখন আমি আসি তখন আবার একসাথে মিলে ডিনার করি। তো লাঞ্চটা একদমই করা হয় না। তো আজকে লাঞ্চের করার সুযোগও পেয়েছি, ভাবলাম মাটনটাই বানাই আজকে ভালো করে। লুলু থেকে গিয়ে মাটন নিলাম, আর এখান থেকে টুকটাক কিছু সবজিও নিলাম। আর শাকগুলো দেখো কি ফ্রেশ না। আর ওখানে চিংড়িও রাখা ছিল, তোমরা নোটিস করলে কিনা জানি না, চিংড়িগুলো ভালো করে কেটে ধুয়ে বেছে সুন্দর করে বিক্রি হচ্ছিল। পরের বার আমি তন্ময়কে বললাম যে এরকম চিংড়ি নিয়ে যেও।
কোয়ান্টিটিতে একটু কম হলেও একবার খাওয়ার মতন বেশ ভালোই। আর ঘরে গিয়ে ঝামেলা হয় না, তাহলে চিংড়ি বাছরে কোটরে তাহলে আর এত ঝামেলা হয় না। এখানে অ্যাভোক্যাডোসগুলোও বেশ ভালো ছিল। আর পাশেই লিচির দিকে চোখ পড়লো, কিন্তু লিচিগুলো দেখলাম যে শুকিয়ে গেছে, মানে খুব বেশি যে রস হবে মনে হলো না, তাই আর নিলাম না। এখান থেকে টুকটাক একটু বাজার করে এখন আমরা বাইরে মানে বাড়ির দিকে যাচ্ছি। এখানে এক একটা সুপার মার্কেটে এক এক রকমের সবজির দাম, ফ্রুটসের দাম, কোথাও ফ্রুটস ভালো হয়, কোথাও ফ্রুটস অত ভালো না, সবজি ভালো, দামের মধ্যেও ভ্যারিয়েন্স থাকে, বুঝেছো তো? বুঝে শুনে বাজার করতে হয়। যেমনি মাটনটা লুলুতেই বেশি ভালো পাওয়া যায়, তাই আমরা মাটন নিলে অন্য কোথাও নিই না, মাটন নিলে আমরা লুলু থেকেই নিই। আর যদি সবজি ফল নেওয়ার হয় সেগুলো আমরা নিতে পারি সিটি মার্ট যেগুলো আছে আর কি বাড়ির সামনে, সেগুলোই। বাড়ি এসে আমি একটুখানি রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তন্ময় ততক্ষণ একটু কাটাকুটি করে দিচ্ছিল। এবার আমি মাটনটা বসাবো। এই আটশো সাড়ে আটশোর মতন মাটন ছিল। আজকে মাটন আর রুটি হবে আমাদের লাঞ্চের মেনুতে। এদিকে ও কাটাকুটি শুরু করে দিয়েছে। পেঁয়াজগুলো খুব ভালো ছিল জানো, পেঁয়াজ থেকে বেশ রস পড়ছিল, সেটাই তন্ময় আমাকে দেখাচ্ছিল। অনেক দিন পরে দুজনে মিলে এরকম করে রান্না করছি, বেশ ভালো লাগছে। আর আজকাল যেহেতু বেশি ভ্লগ করতেও পারি না, তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারিনি, কারণ জানোই আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা উইন্টার সিজন খুব বিজি থাকি, তাই জন্য ওরকম করে ভ্লগ করা হয়নি। যেইটুকু যেটুকু পারি আমি তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করার চেষ্টা করি। আর যারা ফেসবুক থেকে দেখছো, ভিডিওটা দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের পেজটাকে প্লিজ ফলো করে নিও। তন্ময় একটুখানি টমেটো পুড়িয়ে ওটাকে মিক্সিতে ইয়ে করে দেবে, বেটে দেবে, তাহলে ফ্লেভারটাও বেশি ভালো আসে। এই যে সুন্দর করে গল্প করতে করতে দুজনে মিলে রান্না করছি। সকাল থেকে উঠে ব্রেকফাস্ট করলাম, বাজার করলাম, রান্না করছি, ব্যাস এইভাবেই সুন্দর করে আমাদের সকালটা কাটালাম। বিকেলবেলার অন্য প্ল্যানিং আছে, বিকেলবেলা আমরা দুজনে আবার একটু বেরোবো অন্য দিক দুবাইয়ের আরেকটু এক্সপ্লোর করতে। ডেফিনেটলি তোমাদের সাথে সেই ব্লগটাও শেয়ার করব। এরকমভাবেই আমাদের জীবন কাটছে দুবাইতে, দেশের থেকে অনেক দূরে। ক্রিসমাসের টাইম, নিউ ইয়ারের টাইম, এখানের ওয়েদারটাও ভীষণ ভালো। এই বছর এখানে ঠান্ডা পড়েছে, বেশ ঠান্ডা পড়েছে। যেমনি আমি দু হাজার তেইশে এসেছিলাম, তো দু হাজার তেইশে খুব ঠান্ডা ছিল। দু হাজার চব্বিশে ওরকমভাবে ঠান্ডা পাইনি, বাট দু হাজার পঁচিশে আবার বেশ ভালো ঠান্ডা পড়েছে দুবাইতে। তোমরা আমাকে কে কোথায় থেকে দেখছো আমাকে কিন্তু জানিও। আর এই যে সবজি যা যা বাজার করে আনা হয়েছে, আলু, পেঁয়াজ, কচু, বিনস, কুন্দ্রি, তারপরে লেবু এনেছি, এগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। লঙ্কা, লঙ্কা আনলে আমরা বোটা ছাড়িয়ে একটা বক্সের মধ্যেই রাখি, তাহলে লঙ্কাগুলো খুব ভালো থাকে।
আচ্ছা, কালারটা ভালো এসছে ও?
সে তো খাওয়ার সময় বোঝা যায়। ও কালার, হ্যাঁ আমি বলছি টেস্টটা নাকি।
কালারটা
হ্যাঁ হ্যাঁ, দেখে সুন্দর লাগছে।
কষানো হয়ে গেছে, এবার খালি গরম জল দেব, দিয়ে ভালো করে ফোটাবো।
হুম।
আর তার সাথে রুটি।
বাহ, খুব সুন্দর আটা মেখেছো দেখছি তো তুমি।
কেন বললো বলো তো? কারণ আটাটা ও মেখেছে তো, খুব সুন্দর হয়েছে আটা মাখাটা, তাই জন্য।
না না, আমি
না, আটাটা খুব ভালো মেখেছো, সত্যি ভালো মেখেছো। একটু তেলও দেওয়া হয়েছে, বেশ সফট হয়েছে দেখো আটাটা।
আমি আমি শিখছি এখন আস্তে আস্তে।
হুম, তিন বছরের ট্রেনিং।
হ্যাঁ।
এদিকে ফুলকো ফুলকো রুটি আর mutton এর ঝোল রেডি। তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? Comment, like, share and subscribe. আর যদি ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে নিও। খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।